আমাদের পেস বোলাররা আরও ভালো করতে পারতেন যদি স্পিন ডিপার্টমেন্ট থেকে সাপোর্টটা আসতো। আমাদের তো এখন স্পিনারই নেই। রিশাদ খুব ভালো বল করেছেন এই টুর্নামেন্টে, তাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। কিন্তু অ্যাপার্ট ফ্রম রিশাদ, এই টুর্নামেন্টটা ছাড়া লাস্ট দুই বছরে চিন্তা করলে সাকিব আল হাসানের ছাড়া তো আমাদের আসলে স্পিন ডিপার্টমেন্ট একদম শূন্য। সো আপনাকে ওই পেস বোলারদের জায়গাটা কার্যকারিতাটা বেটার ওয়েতে পেতে হলে পার্টনারশিপটা প্রয়োজন, বোলিং পার্টনারশিপটা প্রয়োজন, এবং there you our pacers should be backed up by our spinners. সে ব্যাকআপটা তারা পান না, এবং they should be backed up by the batters. ওই ব্যাটারদের কাছ থেকে ব্যাকআপটা তারা পান না।
একটা সময় বাংলাদেশ দল বলতে ছিল স্পিন, আমরা দেখেছি যে মাত্র একজন পেসার নিয়ে খেলতে নামতেন। সেই জায়গা থেকে এত এত ভালো স্পিনার থাকা সত্ত্বেও এখন আসলে স্পিনাররা কোথায় হারিয়ে গেল? কেন নতুন স্পিনার তৈরি হয়নি?
দেখেন, এখন মডার্ন ডে ক্রিকেটের ট্রেন্ডটা পাল্টে গেছে। মডার্ন ডে ক্রিকেটে খুব বেশি ফ্ল্যাট উইকেটে খেলা হয়। মডার্ন ডে ক্রিকেটে এখন ওয়ান ডে Cricket দুই পাশ থেকে দুইটা নতুন বলে খেলা হয়, বলটা অত পুরনো হয় না। এবং মডার্ন ডে ক্রিকেটে খুব বেশি big turner of the ball আসলে তৈরি হয় না, যেটা হয় ওভার স্পিন করা বোলার। একটু টেকনিক্যাল জায়গায় ব্যাখ্যা দিচ্ছি, আমাদের স্পিনাররা সাইড স্পিন করে অভ্যস্ত। ওয়ার্ল্ড Cricket চলে গেছে এখন ওভার স্পিনে। ওভার স্পিনে খুব বেশি টার্ন করান না বোলাররা, জোরে বল করেন, আইলাইনের নিচে বল করেন এবং স্কিট করে। দেখবেন যে ব্যাটসম্যানদের জন্য সিঙ্গেল নেওয়াটা খুব কঠিন হয়ে যায়। প্রবলেমের জায়গা যেটা, আমাদের এখানে যে সমস্ত উইকেটে খেলা হয় সে সমস্ত উইকেটে স্পিন বোলারদের আসলে গিয়ে বলটা ছাড়লেই বাকি কাজ পিচ করে দেয়। সো আলটিমেটলি তারা নিজেদের ওভার স্পিন বা বলের রোটেশনের উপর কাজ তারা করার খুব বেশি এনকারেজমেন্টটা পান না। আগে যেটা ছিল একটা সিঙ্গেল বলে খেলা হইতো পঞ্চাশ ওভারের ক্রিকেটে, তো বলটা পুরনো হয়ে গেলে পরে ওই স্পিনারের জন্য ইজি ছিল। এখন দুই পাশ থেকে দুইটা নতুন বলে খেলা যখন থেকে শুরু হয়েছে তখন থেকে স্পিনারদের প্যাটার্ন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তখন কিন্তু মুতাইয়া মুরলীধরনের মতো এরকম হিউজ টার্নার বোলার কিন্তু ওয়ার্ল্ড ক্রিকেটে প্রডিউস হয় না। কি হয়েছে, একটু স্কিট করা বোলার, ওভার স্পিন করা বোলার। এখন আমাদের বাংলাদেশে যে সমস্ত পিচে খেলা হয় ওই সমস্ত পিচে আসলে সাইড স্পিন নির্ভর বোলাররা গিয়ে বলটা ছাড়লেই সাকসেসফুল হন। So over spin kind of নেচারের বোলার তৈরি হয় না, যে কারণে বাংলাদেশ ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে স্ট্রাগল করে। খেয়াল করে দেখবেন পারভেজ রসুল দু হাজার তেইশ ঢাকা প্রিমিয়ার ডিভিশন Cricket লিগের টপ উইকেট টেকার ছিলেন, দু হাজার বাইশ ঢাকা প্রিমিয়ার ডিভিশন Cricket লিগের সেকেন্ড হাইয়েস্ট উইকেট টেকার ছিলেন। এখন সেটা তিনি কেন ছিলেন? কারণ তিনি ওভার স্পিন বল করেন, স্কিট করে তার বল, ঠিক আছে? ওই ধরনের বল খেলে বাংলাদেশের ব্যাটসম্যানরা অভ্যস্ত না, কারণ বাংলাদেশের স্পিনাররা সবসময় সাইড স্পিন নির্ভর এবং ওই গিয়ে জাস্ট বলটা ছাড়ে স্লো একটু মানে ফ্লাইট দিয়ে লুপ দিয়ে, ওইটা বাংলাদেশের ব্যাটসম্যানরা খেলে অভ্যস্ত। সো পারভেজ রসুল যখন একটু আইলাইনের নিচে টেনে টেনে জোরের উপর বল করতেছে, ওই বল বাংলাদেশের ব্যাটসম্যানরা খেলতে পারে না। তো এটাই ইন্টারন্যাশনাল ক্রিকেটে গিয়ে স্ট্রাগল করে। আপনি দেখবেন যে সাউথ আফ্রিকার দুইজন স্পিনার মিলে টেস্টে একদম ধসায় দিছিল, ব্রেসওয়েল এবার ধসায় দিয়েছেন। They are not big turners, এবং তারা বিগ টার্নার না দেখে আপনার কাছে মনে হতে পারে তারা মনে হয় ভালো স্পিনার না, কিন্তু এটা রং কনসেপ্ট। মডার্ন ডে ক্রিকেটে বিগ টার্নার স্পিনার না, মডার্ন ডে ক্রিকেটে আইলাইনের নিচে একটু জোরের উপর বল যারা করতে পারে, বলের রোটেশনটা যাদের অনেক ভালো, তারাই সাকসেসফুল হচ্ছেন এবং তারাই ব্যাটসম্যানকে বেঁধে রাখতে সক্ষম হচ্ছেন। বাংলাদেশে এক্সাম্পল দিতে চাইলে একমাত্র শেখ মেহেদী ছাড়া আমাদের ওই মানের বোলার তৈরি হয় নাই গেল কয়েক বছরে। মানে এই বিষয়টার সঙ্গে হ্যাবিচুয়েট হতে পারবেন। আরেকজন বোলার আমি বলবো সোহাগ গাজী ছিলেন, ও ওভার স্পিন করতে পারতেন, সোহাগ গাজী ওভার স্পিনটা করতে পারতেন, বাট এই মুহূর্তে আসলে আমাদের দেশে নাই।
বলছিলেন যে আসলে জেনারেশন গ্যাপের কথা বলছিলেন, জুনিয়র ক্রিকেটার সেভাবে সুযোগ পাননি, তো সেই হিসাবটা করলে বাংলাদেশের অনেক সিনিয়র ক্রিকেটার আছে যারা অনেক বড় নাম, মনে হচ্ছে যে দুই হাজার উনিশ বিশ্বকাপের পরে অন্য কোনো দেশ হলে তারা কি সুযোগ পেতেন? আমি যদি বলি মাহমুদুল্লাহ রিয়াদ কিংবা মুশফিকের কথা, অন্য কোনো দেশ হলে তাদেরকে কি এতদিন ধরে ক্যারি করতেন?
না, সুযোগ তো মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ অবশ্যই পেতেন, কারণ তারা তো অবশ্যই প্রমিনেন্ট ক্রিকেটার। কিন্তু প্রশ্নের জায়গাটা বা কথার জায়গাটা হচ্ছে দু হাজার একুশ সালে আমাদের তিনটা জিম্বাবুয়ের সঙ্গে ম্যাচ ছিল জিম্বাবুয়ের মাটিতে। ওই তিনটা ম্যাচে আমরা আমাদের সিনিয়র ক্রিকেটার সবাইকেই খেলিয়েছি। কেন? ওই সময়টাতে আমরা আমাদের সিনিয়র ক্রিকেটারদেরকে রেস্ট দিয়ে, ধরেন মেহেদী মিরাজকে তখনই আমরা ক্যাপ্টেন হিসেবে প্রিপেয়ার করতাম, তাকে বোলারের মেইন রোলটা দিতাম, ব্যাটসম্যানের মেইন রোলটা দিতাম। তিনি কিন্তু প্রিপেয়ার্ড হওয়ার সুযোগ পেতেন যে as a main bowler, as a as a main batsman হিসেবে খেলার জন্য। সো এখন তার উপর সেই প্রেশারটা পড়তো না, এটা যেমন একটা ফ্যাক্টর। এরপর আফগানিস্তানের সঙ্গে সিরিজ ছিল, সেখানেও আমাদের সিনিয়র ক্রিকেটার সবাই খেলেছেন। আপনি চিন্তা করে দেখেন যে ইন্ডিয়া লাস্ট জিম্বাবুয়ের সঙ্গে যে খেলেছে শুভমান গিলকে ক্যাপ্টেন দিয়ে, তারা কিন্তু ম্যাচ হেরেছে, but they did not care, কারণ এই প্লেয়ারদেরকে, ইয়াং প্লেয়ারদেরকে তারা প্রমোট করতে চেয়েছে। শ্রীলঙ্কার সঙ্গে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলেছে, তারা হেরেছে, they did not care, কারণ তারা জানে যে বড় টুর্নামেন্টে বিরাট কোহলি, রোহিত শর্মারা খেলবেনই। এখন এই প্লেয়ারদেরকে একটু প্রমিনেন্ট করা, এই কাজটা আমরা আসলে করতে পারি না যে সিনিয়রদের পিক টাইমে সিনিয়ররা তো বড় বড় টিমের সঙ্গে খেলবেন, বাট আমরা নতুন প্লেয়ারদেরকে প্রিপেয়ার করতে পারিনি, এটা হচ্ছে গিয়ে মূল বিষয়।